আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সিলেট টেক পয়েন্টে আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আমি আব্দুল্লাহ মারুফ আপনাদের সাথেই আছি। আজকে একটি টিউটোরিয়াল নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে হোয়াটসঅ্যাপের সব ধরনের চ্যাট আপনারা ব্যাকআপ করে রাখবেন। হোয়াটসঅ্যাপ ডিলিট করে দিলেও ইমেলের মাধ্যমে সেটা চলে আসবে। তো প্রথমত আমি হোয়াটসঅ্যাপে ক্লিক করব, থ্রি ডট বারে ক্লিক করব, সেটিংয়ে ক্লিক করব, চ্যাটে ক্লিক করব, চ্যাট ব্যাকআপে ক্লিক করব। তো ফলো করুন গুগল অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করব। আমি একটা অ্যাকাউন্ট সেট করে নেব, অ্যালাউ করে দিব, ব্যাকআপ নাওয়ে ক্লিক করব। তো ব্যাকআপ হয়ে গেছে। এভাবে আপনারা ডেইলি দিয়ে দিবেন, তাহলে ডেইলি ব্যাকআপ হয়ে যাবে অটো। এভাবে আপনারা খুব সহজে হোয়াটসঅ্যাপে চ্যাট ব্যাকআপ রাখতে পারবেন। আপনার হোয়াটসঅ্যাপ ডিলিট করে দিলেও ইমেল দিয়ে লগ ইন করলে আবার চলে আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।